এইদিকে পুরো নদী, এখানে যে নামার জায়গাটা ছিল সেটা আমি খুঁজে পাচ্ছি না। যেহেতু দুজনের নাম একই, তো আমরা কি করবো বুঝতে পারছি না। দুজনেই শ্রেয়া মাইতি শ্রেয়া মাইতি লিখতে হবে, তার জন্য একটু নিয়ে পাশে আর লিখে না। তারপর তো বলে তোমরা কি দুজনে বোন হও, তারপর বললাম না আমরা বান্ধবী হই। তারপর সব হঠাৎ হঠাৎ করে প্ল্যানিং করা, মানে মনে হয়েছে আগের দিন চলে যাবো, চলো ফ্রি আছি চল, এরকম। Hey, good morning everyone and welcome back to my channel and also Shreya's Moment. তো আজকে আমি উঠেছি প্রায় ছটার দিকে। তো ছটার দিকে কাজকর্ম করে পুজো করে স্নান করে আপাতত এই ড্রেসটা পরে আপাতত রেডি হয়ে আছি একটা জায়গায় যাওয়া বলে, যেখানে কিন্তু আমি কোনোদিনও যাইনি, আজকেই যাচ্ছি। তো আজকে প্ল্যানিং হয়েছে হঠাৎ করে আমাদের, এবার হঠাৎ করে আবার প্ল্যানিং না করলে কোনো কিছু আবার পুরো হয় না, পূরণ হয় না। তো সেই জন্য আজকে প্ল্যানটা করা হলো। কিন্তু সকাল থেকে দেখলাম যা ওয়েদারের অবস্থা, তো সেটা আমি তোমাদের দেখাচ্ছি যে কী সুন্দর ওয়েদার, সেটা আমি তোমাদের দেখাবো। আর এখনও মোটামুটি আমি রেডি হয়ে আছি, তবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, দেখা যাক কী হয়, আপাতত যেতে পারি কি না। তো যেতে পারলে তো অবশ্যই পুরো ভিডিওটা দেখাবো সেখানের চারিদিকের অবস্থাটা। তো আমি এখন রেডি হয়ে আছি আর ঝট করে আমি পুরোটা রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে গিয়ে পরে কথা বলছি আর পুরোটা দেখাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ঝট করে রেডি হয়ে নেই।
Two thousand years later.
তো এখন আমি বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, তবে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না। ওয়েদারটা জাস্ট দেখো কীরকম অবস্থা। আগে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তো বলেছিলাম যে যদি যাওয়ার সময় প্রচুর বৃষ্টি হয় তাহলে বেরোবো না। তো বাই চান্স সৌভাগ্যবশত যাওয়ার সময় বৃষ্টি হয়নি। তো আমি এখন অনেকটা চলে এসেছি। তো আগের বারে মন্দিরে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেদিকে আর পেছনে ওই দেখো স্কুল আছে যেখানে আমি পড়েছি, আর আরেকজন আছে সে হচ্ছে সামনে আসছে। তো মন্দিরে আমি যার সাথে গিয়েছিলাম দেখেছো, তার সাথেই কিন্তু আবার আমি যাচ্ছি ওখানে। তো চলো আপাতত গিয়ে আমি পুরো ভিডিওটা তোমাদের পরে দেখাচ্ছি। আর চলো এসছে কিনা দেখি কত দূর আছে। সকাল সকাল তো রেডি হয়ে গেছি, আর যা অবস্থা পুরো এখানে, তো সঙ্গে থাকো। আচ্ছা, আমরা যখন বেরিয়ে এসেছি ওখান থেকে মোড়ে গাড়ি ধরার জন্য, তো আমরা সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি।
আমাকে নিতে না।
টোটো পেয়ে যাওয়ার পর তখন আমরা যাচ্ছি গন্তব্যের ওখানে।
দেখি কেমন লাগছে।
তো ওখানে গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
মাই গড, তোমার এক্সপেন্সিভ চুল,
আর দু লাখ টাকা ছিল। তো আপাতত পুরো গিয়ে দেখাবো।
স্কিন এত চকচক করছে কেন? আগে তো এত চকচক করেনি, তোর ক্যামেরাটাই কি ওরকম?
সাজ সেজে আসছি তো ওই জন্য।
না গো, আমি কিছুই যাচ্ছি।
আচ্ছা, ওখানে গিয়ে পুরো প্রাকৃতিক দৃশ্য দেখাবো, এত সুন্দর ওখানে আছে জায়গাটা। আর ওখানে যে যাচ্ছি আমি বহুদিন আগে গেছিলাম, মানে কয়েক বছর আগে, তারপর আর যাওয়া হয়নি ওইদিকে। তো চলো ওখানে পুরো ভিডিওটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই হলো লোকেশন। লোকেশন আমাদের চলে এসেছি। আপাতত এটা হলো geonkhali নদীর পাড়ে, যেটা এই জায়গাটাতে। তো বাকিটা আমি অনেকটা কাছ থেকে দেখাবো। টোটোয় আসছি, টোটো কাকু আছে, সামনে গিয়ে ওখানে যাবো, তারপর দেখাচ্ছি। তো টোটো থেকে নামার পর পর আমরা হচ্ছে এসেছিলাম মিষ্টি খুঁজতে। তো মিষ্টি খোঁজার পর এখানে আমরা একটা মিষ্টির দোকান পেয়ে যাই। এবার নিশ্চয়ই অনেকে বুঝতে পারছো যে মিষ্টি কি হবে। তো চলো তোমাদের সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আশা করছি অনেকে খুব বেশি জেনেই গেছো মিষ্টিটা কী হবে। তাও তো মিষ্টিটা নিয়ে নিই, চলো।
আমি দিয়ে দেবো
কত করে?
না পঞ্চাশ টাকার নোটটা দেবে? খুব একটা আজকে অসুবিধা হয়নি, টুকটাক করে চলে এসেছি।
না, হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের যেখানে লোকেশন যাওয়ার কথা ছিল সেখানে না প্রথমে একটু ডাউট ছিল যে কোথায় যাব, কোন দিক দিয়ে রাস্তাটা। তো অনেকটা হাঁটার পর মোটামুটি লোকেশনটা খুঁজে পেয়েছি।
ভাই দেখিয়ে দে, ভাবছি পরে না।
হ্যাঁ, বিদেশ থেকে এসেছি তো। এক্ষুনি একটা মাছ বাজার জাস্ট পেরিয়ে এসেছি। এত আওয়াজ, এত চিৎকার করছে যে বোঝা যাচ্ছে যে কেন বলে যখন চিৎকার করে মাছের বাজার বসেছে বলে। তো বিশাল ওখানে চিৎকার, আর কেন চিৎকার হয় আমি জানি না। তবে অনেকটা হাঁটার পর সামনে আছে জায়গাটা, যেটা আমি তোমাদের একটু পরেই দেখাবো লোকেশনটা, কী জন্য আজকে আমরা এসেছি। আর পুরোটা দেখো
ও মা গো, ভাই মন্দির কি বন্ধ তো?
সামনে আছে, চলো। হাই, তো আমরা যখন আসছি দেখতে পাই এটা লাগানো আছে। আমরা এসেছি এখানে loknath মন্দিরে, আর এদিকে আছে নদী, নদীতে নদীর পাড়।
আচ্ছা আমি দেখ,
এখানে আপাতত ফাইনালি আমি আর ও দুজনেই চলে এসেছি।
ওই দেখ রোদটা আমাদের ওখানে বসা যাও,
হ্যাঁ, এখনও আসবে কিন্তু মোটামুটি। হ্যাঁ, রোদে কিন্তু আরও ভালো আসবে। তো সামনে মানে এত দারুণ লাগছে এখানে জায়গাটা, আর হাওয়াতে যে চুল পুরো পেছনের দিকে হয়ে যাচ্ছে। আর এই দিকে পুরো নদী। এখানে যে নামার জায়গাটা ছিল সেটা আমি খুঁজে পাচ্ছি না, দেখবো আগে একবার এসেছিলাম এখানে।
এটা অনেক দূরে, এখানে
তো কোথায় কত দূর?
ও আচ্ছা, দেখতে হবে এদিকে যে রাস্তাটা আছে না, ওদিকে একটু যাই গিয়ে দেখবো না। আর তো আপাতত এতটুকু আর পুজো, আমরা এখানে এসেছি মোটামুটি পুজো দিতে। তা পুজো দেওয়ার টাইমটা হচ্ছে এখানে লেখা আছে সাড়ে নটা, তো আমরা এসেছি এখন নটা। এদিকে আমি একা দাঁড়িয়ে আছি আর ও ওদিকে আমাকে বারবার করে ডাকছে যে আয় পুজো দিবি, আয় পুজো দিবি। আমি বলি দাঁড়া এখনও আসেনি টাইম। তো চলো ওখানে ও ও দাঁড়িয়ে থাকবে। আর এদিকে তোমাদের একটু নদীটা দেখাই। এই দেখো নদীর কীরকমই হচ্ছে। তো আগে আমি ভিডিওটা করতে করতে এতটাই স্টোরেজে প্রবলেম হয়েছে যে স্টোরেজ ফুল হয়ে গেছে আর ভিডিওটা স্টপ হয়ে গেছে। আর কতটা বলার পরে থেমেছে সেটা কিন্তু এখনও খেয়াল করিনি, দেখিনি। তো আপাতত পুজো তো দিতে এখনও দেরি আছে, তাই আমি একটু বসে পড়ি। এখানে অনেকটা বসার জায়গা আছে তো। আর ওদিকে ও আছে বামুন মহাশয়, যিনি যখন আসবেন তখন আমি আবার পুজো দিতে যাবো। আমরা চুল বাতাস ভেতরে আমি আছি। আর প্রথমবার কিন্তু আমি loknath বাবার পুজো দিতে এসেছি, আগে কোনো দিনও দিইনি, এটাই হচ্ছে ফার্স্ট টাইম। এই মন্দিরের আশেপাশ থেকে ঘুরে গেছি কিন্তু আগে কখনো তো আবার পুজো দেওয়ার পর চেষ্টা করবো। এদিক কোথাও একটা নামার জায়গা আছে, সেটা ঠিক কোথায় আমি জানি না, ঘুরে ঘুরে দেখতে হবে। অনেক বছর আগে এসেছিলাম এখানে এই জায়গাটা। এটাও দারুণ জায়গাটা। আর এখানে দেখতে পাচ্ছ আছে নদী, কি ভালো লাগছে, হাওয়া দিচ্ছে তো এত। আর এদিকে আছে loknath মন্দিরটা। তো আজকে যেহেতু বৃষ্টিটা একটু কমে গেছে, যেহেতু আসার সময়, সেই জন্য কি করেছি গ্লাসটা পরে আসছি, না হলে কিন্তু আসতেই পারতাম না ভিজে যেত। তো গ্লাসটাই হচ্ছে আমার একমাত্র সঙ্গী, তো ওকে আমি নিয়ে এসেছি। আর এরপর পুজোটা দিই, তারপর কথা বলবো। আর এর আগে আর কোনো ভিডিও করছি না, তো পুজো দেওয়ার পর যা কিছু কাজ হবে সেটা তোমাদের সাথে করে দেখাবো। তো চলো আপাতত পুরো ভিডিওটা আমাদের দেখতে থাকো। নদীর ধারে একটুখানি থাকার পর এখানে মন্দিরটা খুলে দেয় এবং পরিষ্কার চলছে পুজোর জন্য। তো এখানে শুধু loknath বাবার মন্দির নেই, আছে রাধাকৃষ্ণ। আর এদিকে আছে দেখো প্রাকৃতিক পরিবেশটা, আর ওইখানটা একটা মন্দির আছে, তবে জানি না কিসের। ভেতরে আসার পর পুরোটা ভালো করে একবার দেখে নাও। একই না, ওকে আমি লিখছি,
তোকে আবার আর লিখতে হবে পাশে, তুই পাগল হয়েছ।
বুঝতে পারবো না আমি। আমি বলবো যে আপনি লাস্টে যখন বলবেন শ্রেয়া মাইতি, লাস্টে আর এই যদি আমাদের দুজনেরই নাম সেম, তো কি করবো আমরা?
ওকে, তো আমরা যখন ওখানে পুজো দিচ্ছিলাম, তো ওখানে যে পুরোহিত মশাই ছিল, প্রথমে যখন আমাদের দুজনের নাম দেখে বলি দুজনের একই নাম, তারপর তো বলে তোমরা কি দুজনে বোন হও, তারপর বললাম না আমরা বান্ধবী হই। তারপরে তো আমাদের নামের ওখানে ই দিল, জিজ্ঞেস করলো গোত্র জিজ্ঞেস করলো, তো গোত্র জিজ্ঞাসা করার পরে তো গোত্রটা আমাদের আলাদা, তো সেখানেই যে আমাদের আলাদা হয়েছে, নাহলে মোটামুটি আমাদের সব কিছুই প্রায় একই। তারপর এখানে ওখানে আসার পর সমুদ্রের এখানে এসছি, সমুদ্র সরি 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 নদী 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 নদীতে আসছি, এখানে অনেকটা ছবি তুললাম, জোয়ার এসছে মনে হয়, তো ওখানে ফটো তুলছিলাম এখানে দুজনে মিলে। আমরা এখানে
ও মাই গড, ওটা কি?
দেখ কিরকম সাদা সাদা তো এত এত হেসেছি ওখানে, এত হেসেছে ছবিগুলো এমন মারাত্মক হাসি পেয়েছে দুজনে, আমার কিছু বলার নেই। তো তারপরে আমার অনেক ছবি তুলেছি, তো ছবি তোলার পর এখন আমরা যাবো বাড়ি। তো চলো এখন বাড়ি দিকে যাওয়া যাক, আর বেশি কথা বলবো না। আর এখানে ঘোরার মতো খুব একটা কিছু পাচ্ছি না, যেখানে বলেছিলাম নামবো বলে সেখান সেটা কিন্তু এখনো দেখতে পাইনি। তো আর কি করবো, আর দেরি করবো না, আমার বাড়ি যাবো। তো চলো বাড়ির দিকেই যাওয়া যায়, আর বাকিটা দেখি রাস্তা যদি কিছু করা যায়। চলো। তো ওদিক থেকে আপাতত রাস্তা দিকে আছি, এই হচ্ছে পুরো মন্দিরটা। তো হাসি এখনো থামছেই না।
সেই ফটো আমি দেখতে চাই আরো।
এখন বাড়ি দিকে টোটোয় যেতে যেতে দেখবো ফটোগুলো, এত হাসি পেয়েছে, মানে চুলে তো জাস্ট বাতাসের জন্য উড়ছে চুলগুলো, আর এই যে রাবণ লাগছে জাস্ট। একটা কথা বলবো, দাঁড়া,
কটা বাজছে?
কটা বাজছে কি জানি বলতো, সাড়ে দশটা মনে হয়, সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা এগারোটা বাজতে যাবে। তো একটা কথা বলি, কালকে কালকে না তো কালকে হচ্ছে ইপি বানিয়েছিলাম সন্ধ্যাবেলা, এখন বানিয়ে টানিয়ে জল তো দিয়ে একদম ফুটিয়ে টুটিয়ে একদম দিয়ে এসেছি। আসার পর না অনেকটা খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পর কীরকম না একটা মনে হচ্ছে, তাহলে আচ্ছা অর্ধেকটা হয়তো সেদ্ধ টেদ্ধ হয়নি, নাহলে একটু হয়তো উনিশ বিশ এরকম বাকি আছে। তো তারপরে অনেকটা প্রায় হাফ খাওয়ার পর তারপরে মনে হলো আমি নুন দিইনি, আবার ওটা নিয়ে ছুটছি যে গ্যাসে, তো গিয়ে ওখানে ইপিতে নুন দিয়ে গরম করলাম, তারপরে এসে আবার খেয়ে এলাম। মানে এরকমও হয়, মানে রান্না করতে নুন দিতে ভুলে যায়, তা আবার অর্ধেকটা খাওয়ার পর মনে হয় কিছু একটা দিতে ভুলে গেছি, তারপর সেটা মনে পড়লো কি না নুন দিতে ভুলে গেছি। ওয়াও সুন্দর। তো আর বেশি কথা বলবো না, এখন রাস্তা দিকে আছি, এখান থেকে বাড়িতে যাবো, তো ওখানে গিয়ে টোটোটা ধরবো। এই প্রথম। সো একটা কথা বলি, তো আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল দেখাচ্ছিলাম, তো হ্যাঁ এখন এখন দেখলাম যে রোদ বেরিয়ে গেছে।
দেখ কি সুন্দর রোদ, না আসলে মিস হয়ে যেত।
মানে আমাদের লাকটা এতটাই ভালো যে আমরা যখনই আসি রোদটা বেরিয়ে যায়। তো এই দেখো তখন কিন্তু রোদ বেরোয়নি, এখন যে বাড়ি যাচ্ছি সেই টাইমে রোদ বেরিয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, আর এখন আমরা বাড়ির পথে। তো ছবি তোলার সময় যদি এই রোদটা বেরোতো তো খুব ভালো হতো পুজোর সময়।
তখন হালকা রোদ্র ছিল তো।
এখন হ্যাঁ, তো এখন তো বাড়িতে গেছি, সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি।
আজকে যেন একটা শান্ত পরিবেশে পূজা দিচ্ছি, গরমও লাগে,
হ্যাঁ, তো মন্দিরে মন্দিরেও কিন্তু খুব একটা কেউ ছিল না।
কি সুন্দর গ্লো করছে দেখ, কিন্তু তখন করে,
হুম, খুব একটা কেউ, হ্যাঁ খুব একটা কেউ ছিল না। আর হচ্ছে
কিন্তু আমরা একেবারেই মেকআপ করি না, তাও আমাদের গ্লো করে।
তো
আর সব থেকে বড় কথা, আমাদের যে এজটা সেটা কেউ ধরতে পারে না। বাবুন ঠাকুরও বলছে যে হচ্ছে গিয়ে তোমরা কি স্কুলে পড়ো, ওই বাবুপুর স্কুলেই পড়ো, আমাদের যে কলেজ শেষ সেটা বুঝতেই পারে।
হ্যাঁ আমাদেরকে বলছে আমরা নাকি স্কুলে পড়ি নাকি জিজ্ঞেস করছে। তো আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছিল, তারপরে আর কোনো বৃষ্টি হয়নি, ওয়েদারটা খুব ভালো। তবে সেই বারে যখন পুজো দিতে গিয়েছিলাম তখন কি হয়েছিল, খুব রোদ ছিল আর ঘাম বেরোচ্ছিল। তো এবারে সেরকম কিছু হয়নি, খুব শান্তি করে পুজো দিয়েছি। আর বাড়ি ওদিকে আছে নদী, নদী পুকুর, বাড়ি যাবো। তো চলো, আর আগে একটা ভিডিও করতে করতে কি হয়েছে, আবার স্টোরেজের প্রবলেম হয়ে গেছে, তো ভিডিও বন্ধ হয়ে গেছে। তো চলো এখন পরে আবার কথা বলছি, নাহলে আবার ভিডিও বন্ধ হয়ে যাবে স্টোরেজের। ওই দেখো নদী। তো আমরা তো সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি, যেটা কোনোদিনও হয়নি। এই যে নদী, তো পরের বারে আসলে নামবো, সেটা দেখাবো।
আমার ক্যামেরাতে সেলফি।
একটা কথা যেটা না বললেই নয়, যে আমরা যে কবার এসছি দুজনে মিলে ভাই, তো এগুলো না সব হঠাৎ হঠাৎ করে প্ল্যানিং করা, মানে মনে হয় যে আগের দিন চলে যাবো, চলো ফ্রি আছি চল, এরকম। তো এরকম প্ল্যানিং আমাদের কার্যকর হয়। আর আমরা অনেক সময় গ্রুপ প্ল্যান করি, যেটা হয় না বলতে গেলে, প্রায় সময় না পোস্টপোন হয়ে যায়। এর হয় না, সে বিজি, তার হয় না, এ বিজি, করতে করতে ওটা পোস্টপোন হয়ে যেতে হয় না। সো আমাদের দুজনের এরকম প্ল্যানই কিন্তু খুব ভালো। তো যেহেতু আমরা দেখছি যে এরকম প্ল্যানগুলো কার্যকর হয়ে যাচ্ছে, যে আসতে পারছি, তো আমরা ঠিক করেছি এরকম মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে প্ল্যান করবো প্ল্যান করবো হঠাৎ হঠাৎ করে বেরিয়ে পড়বো, যার কারণে প্ল্যানটা তাহলে আশা করি প্রত্যেকেই হয়তো খুব বেশি কম অনেকেই করে থাকে, যার কারণে প্ল্যানটা না পুরো সফল হয় আর কি। তো আমাদের তো প্ল্যান আজকের মতো সফল হয়ে গেছে, দেখা যাক আর কতগুলো হয় পরে হয় নাকি। তো মোটামুটি আমরা অনেকটা রাস্তা চলেই এসেছি, আর বাকিটা আর কিছু কথা বলছি না, চলো রাস্তায় গিয়ে দেখাচ্ছি। তো এইমাত্র টোটো থেকে নামলাম, তো নামার পর এখন যাচ্ছি যে রাস্তা থেকে, তো যে রাস্তা ধরে এসেছিলাম সেই রাস্তা ধরেই এখন যাচ্ছি। আর এদিকে আছে পুরোটা না জমি। তো আপাতত বাড়ি দিয়ে যাওয়া যায়, এখন বাজতে যায় এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো চলো বাকি যদি কিছু থাকে তো বাড়ির সামনে গিয়ে ওখানে কথা বলছি। আর চলো টাটা। তো আমরা দুজন এইমাত্র ডিভাইড হয়ে গেলাম, মানে দুদিকে দুটো রাস্তা ছিল, দেউলপোতা ও ওদিকে চলে গেল আর আমি আমাদের মোড় দিকে চলে আসছি। আর ওদিকে স্কুল হচ্ছে সামনে, তো যেটা আসার সময় দেখিয়েছিলাম। তো এবার ভিডিও শেষ করার পালা। তো চলো ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক তো অবশ্যই করবে। তো দেখা যাচ্ছে পরে আবার একটি নতুন এক্সাইটিং ভিডিও নিয়ে। তো চলো এখন এতটা পর্যন্ত, সবাইকে টাটা আর গুড নুন, বাই।